কালকে ঈদ বলে, আজকে রোজা শেষ হয়ে গেল, নামাজ পড়া হলাম না, তারা বিশেষ। তাহলে কালকে বলে ঈদ, তাহলে এত কষ্ট করে আড়াতলা আইলাম, আড়াতলা আইয়া এই খাইলে মাঠে আইলাম, দেখতে পারতাছি না তাও চান। তাহলে হ্যাঁ কি ভাই কি চান না উঠলে ঈদে নামাজ পড়বো কি ভাই রে?
আজকে আজকে তো ওরা উনত্রিশটা গেল, তাহলে এখানকে সৌদি মাঠ পড়ছে, তাহলে এখন চান দেয়া গেল না, মাইকে ঘোষণা দিয়ে দিতেছে ঠিকই, তাহলে ওই কি
তাহলে হ্যাঙ্গা তুমি সাত গবেষকের ফোন দাও,
তাহলে এখানকার সাত গবেষণার ফোন দিই তাহলে। হ্যালো, কেরা বাতের ভাঙ্গা চাঁদ গবেষণা কমিটি না? আপনি তাড়াতাড়ি বাজারের তোলা তাড়াতাড়ি আই পড়েন, অর্থপাতি যা আছে ঠেঙ্গা ঠুঙ্গা সব নিয়ে আই পড়েন। চাঁদ কিন্তু দেখা গেছে না, চাঁদ প্রচুর ফাঁকে।
তাহলে আমরা যাইয়া ওই বাজারের অনুখা তাহলে দাঁড়াই অনুখা আ হই, হ্যাঁ ঠেঙ্গা ঠেঙ্গা নিয়ে হই।
দাঁড়াই দাঁড়াই ঠেঙ্গা নিয়ে আসুন।
আর
এইটাই তো মনে হয় বাস স্যার। এত দূর থেকে আমাকে কেন ফোন দিয়ে আনা হলো? আকাশে নাকি চাঁদ দেখা যাচ্ছে না। হ্যাঁ, আজকে রোজা শেষ, কালকে ঈদ। এইটা ওই যে লোক, এই যে ভাই আমি আইছি, এই যে এই যে
ও ভাই ভাই কাইবা হালুকা কাইবা হালুকা
হ্যাঁ, কাইফা হাল্লুকটা আনা মিসকিন, আনা মিসকিন।
আনা মিসকিন আনা মিসকিন আনা মিসকিন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি ঘটনা কি? চাঁদ নাকি দেখা যাচ্ছে না? তো আমি তো আসলাম, এখন দেখি চাঁদ দেখা যায়। আসলেই তো চাঁদ দেখা যাচ্ছে না, আন্ধার আন্ধার দেখা যাচ্ছে কেন? আকাশে তো চাঁদ আসলেই দেখা যাচ্ছে না, এই খালি চোখে মনে হয় দেখা যাবে না।
হুম
কি করা যায় এখন? কিন্তু আমার কাছে কিন্তু আরো বিশেষ অস্ত্র আছে, যেটা দিয়ে আমরা সানগ্লাস পরেও কিন্তু চাঁদ দেখতে পারি।
দেখতে পাচ্ছি না।
তো এখন আমি অস্ত্রগুলা বের করি।
তাহলে আপনি অস্ত্র সেগুলো কই বাইর করেন?
আছে, সব জিনিসই আছে তো, আমি তো নিয়ে আসছি সবই। আমি তো জানি যে খালি চোখে চাঁদ দেখা যাচ্ছে না, বিদায় আপনি আমাকে স্মরণ করেছেন। আমি কত দূর থেকে এসেছি জানেন আপনি? আমি ছিলাম সৌদিতে গিয়েছিলাম চাঁদ গবেষণা করে চাঁদ বের করে কালকে, আজকে চাঁদকে মাঠের নামাজ পড়াইয়া তারপরে আমি এখানে আসছি।
তাহলে অস্ত্রপাতি গুলো বের করেন,
হ্যাঁ, অস্ত্রপাতিগুলো বের করি। ভাই,
বাইর করে লাগবো,
বাইর করলে সুবিধা হয়। এটা এখানে সেট আপ করেন।
এখানে রাখলে চলবে।
হ্যাঁ, শুধু এটাই না, আরো একটা জিনিস আছে যেটা বিশেষ যন্ত্র জিনিস, যেটা ছাড়া আমরা খালি চোখে চাঁদ দেখতেই পারবো না। দাঁড়ান, সেটাও আমি বের করছি। এই এটা হলো আমাদের সেই যন্ত্র যেটা দিয়ে আমরা চাঁদটা দেখবো, ঠিক আছে? আমি যে জিনিসটা সেট করি, হ্যাঁ, এবার আমরা কিন্তু চাঁদ দেখার সিদ্ধান্তে পৌঁছে যাব। তাহলে শুরু করি নাকি?
আচ্ছা।
হ্যাঁ, চাঁদটা তো মনে হয় এই এই দিকেই থাকার কথা, কিন্তু দেখা যাচ্ছে না কেন? হ্যাঁ এলা আপনি দেখেন তো, দেখেন তো দেখা যায় কিনা, দেখেন তো, দেখেন তো। পশ্চিম আকাশের দিকে তাকাবেন, পশ্চিম আকাশে উপর দিকে তাকাবেন, তাইলে কিন্তু চাঁদটা দেখতে পারবেন।
হেই মিয়া, আপনি কি নিয়ে আইছেন? এটা দিয়ে সামেন মুখে চাইলে খালি মনে হয় যে একবারে একবারে ওই যে আমাবস্যা রাইত আছে, আমাবস্যা রাইতের মতন।
আরে ভাই, আপনি তো ঠিক জায়গায় তাকান নাই, ঠিক জায়গায় তাকাইলে তো চাঁদ দেখতেই পারতেন। আপনি তো ঠিক জায়গায় তাকান নাই। যে কি আপনি সরেন, আপনি পারবেন না। হ্যাঁ, এখন এখন আমি গবেষণা করে যা জানতে পারলাম সেটা হলো, আপনারা কালকে মাঠ পড়বেন কিনা সেই জন্যই তো আমাকে ফোন করে আনছেন।
হ্যাঁ
এখানে আমি একটা সত্যি কথা বলি,
বলেন।
এখন সত্যি কথাটা হলো যে যদি আজকে যদি সৌদি মাঠ পড়ে তাহলে আপনারা কালকে সকালে আপনারা নামাজ পড়বেন। আমি চাই, আমি আমি পারি না।
হেই শালাই কামটা করলো কি? সৌদি যদি আজকে নামাজ পড়ে কালকা তো আমরাই নামাজ পড়ুন সকালে, এটা তো আমরাও জানি। তাহলে ওই শালারে আনছিলাম কি রে?